আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিআরএম ইলেকট্রনিক্সের আরেকটি ভিডিওতে। এখন আমরা সবাই গরমে অতিষ্ঠ, আর এখন এসি কেনা বিলাসিতা নয়, এখন আমাদের হয়ে গেছে প্রয়োজন। আপনাদের যদি পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে এসি কেনার জন্য, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের বাজারে সেরা পাঁচটি এক টন এসি পঞ্চাশ হাজার টাকা বাজেটে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। কেন এক টন এসি? এক টন এসি মূলত একশো বিশ স্কোয়ার ফুট রুমের জন্য আদর্শ। ছোট রুম, বেডরুম অথবা অফিসের জন্য এটি পারফেক্ট। এখন প্রশ্ন হলো, এই বাজেটে কোন ব্র্যান্ড সবথেকে বেস্ট কুলিং, এনার্জি এফিশিয়েন্ট এবং নির্ভরযোগ্যতা দিচ্ছে? সর্বপ্রথম যে এসিটি নিয়ে বলবো সেটি হচ্ছে মিডিয়া এক ton non inverter split A C. বাজারে এই এসিটির মূল্য ছত্রিশ হাজার থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে। নন ইনভার্টার হলেও এই এসিটি আপনাদের দিবে পাওয়ারফুল কুলিং এক্সপিরিয়েন্স। এই এসির কপার কন্ডেন্সার লং লাস্টিং এবং কম মেনটেন্যান্স ও বাজেট ফ্রেন্ডলি। এরপর যে এসিটির কথা বলবো এটি হচ্ছে haier এক ton non inverter turbocool A C. এই এসিটির প্রাইস বাজারে প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে পাবেন। এই এসিতে দেওয়া হয়েছে টার্বোকুল টেকনোলজি, তাই রুম খুব দ্রুত ঠান্ডা করে দিতে সক্ষম। একদমই ইজি টু কন্ট্রোল এই এসিটি আপনার ঘরে একটি পারফেক্ট লুক অ্যাড করবে। এবং হায়ারের এই এসিতে আপনারা পাবেন পাঁচ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, যেটা একটি ভালো দিক। এরপরে আমাদের লিস্টে জায়গা করে নিয়েছে gree এক ton non inverter split type A C. এই এসিটি আপনারা ছেচল্লিশ হাজার টাকা থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে পাবেন। গ্রি বেশ জনপ্রিয় ব্র্যান্ড, সারা বিশ্ব জুড়ে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে। গ্রি এর এই এসিতে পাবেন কোল্ড প্লাজমা ফিচার, যা বায়ু বিশুদ্ধ করে, এবং পাবেন সাইলেন্ট অপারেশন এবং এনার্জি এফিসিয়েন্সি। এখন কথা বলা যাক hisense এক ton non inverter split type A C নিয়ে। hisense কিন্তু ইউরোপে বেশ নামকরা একটি ব্র্যান্ড এবং বাংলাদেশেও তারা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। hisense এসিটি আপনারা বাজারে প্রায় পঞ্চাশ হাজার টাকার মধ্যে পাবেন। এই এসিতে দেওয়া হয়েছে ফুল ডিসি ইনভার্টার, যা আপনার বিদ্যুৎ বিলকে সাশ্রয় করবে। সাথে রয়েছে স্লিপ মোড এবং টাইমার সুবিধা। এই এসিটি অবশ্যই খুবই স্টাইলিশ ডিজাইন এবং নয়েজ ফ্রি অপারেশন পাবেন। আমরা আমাদের লিস্টে একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের লাস্ট রিকমেন্ডেশন হচ্ছে ভিউমি এ টু এক ton non inverter split type A C. অনেকেই হয়তো জানেন না, ভিউমি হচ্ছে শাওমি ব্র্যান্ডের সাব ব্র্যান্ড, যারা হোম অ্যাপ্লায়েন্সে বিশেষজ্ঞ। ভিউমি এ টু এই এসিটি আপনারা পাবেন বাজারে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। এই এসিতে আপনারা পাবেন ফাস্ট কুলিং এবং এনার্জি এফিসিয়েন্সি এবং অবশ্যই বেশ ভালো মিনিমাল এবং সিম্পল ডিজাইন। অবশেষে এই এসিতে পাচ্ছেন ইনবিল্ট স্মার্ট সেন্সর, যা আপনার ঘরে একটি স্মার্ট লুক অ্যাড করবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, কোন এসিটি আপনাদের জন্য বেস্ট হবে? যদি আপনি বাজেট ফ্রেন্ডলি এবং রিলায়েবল ব্র্যান্ড চান, তাহলে মিডিয়া এবং গ্রি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস।
এবং যদি স্মার্ট অপশন ও এনার্জি এফিসিয়েন্সি দেখেন তাহলে হাইসেন্স বা ভিউমি আপনার জন্য বেস্ট হবে। আর যদি রুম খুব দ্রুত ঠান্ডা করতে চান অথবা পাওয়ারফুল কুলিং প্রয়োজন হয়, সেক্ষেত্রে দেখতে পারেন হায়ার। তো আজকে আমরা জানলাম পঞ্চাশ হাজার টাকার মধ্যে সেরা পাঁচটি এক টন নন ইনভার্টার এসি সম্পর্কে। যদিও আপনার ঘরের সাইজ এবং ব্যবহারের ধরন আপনাকে বুঝে এসিটি পারচেস করতে হবে। আর এই সকল এসি কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে এই এসিগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লেভেল থ্রি। এবং আপনারা চাইলে বাসায় বসেই অনলাইনে এসি অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে D R M dot com dot B D. আমরা কিন্তু ইনসাইড ঢাকা হোম ডেলিভারি এবং ইনস্টলেশন সুবিধা দিচ্ছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর জন্য বেল আইকনটি অন রাখবেন। আর যদি এই ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।